আরে দাদা কি করছেন?
আরে খাট কিনতে এসেছি, দেখছি খাট ভাঙছে কিনা, ঠিক আছে? আমি আছি এক্সিকিউটিভ ফার্নিচারে, ঠিক আছে? এখানে যতই লাফালাফি করি খাট ভাঙবে না, ঠিক আছে? দেখো একবার দেখো, আমি এখন কিন্তু এক্সিকিউটিভ ফার্নিচারে আছি, আর এখানে কিন্তু আমি লাফিয়ে লাফিয়ে দেখে নিচ্ছি যে খাট ভাঙে কিনা, ঠিক আছে? এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, তো চলো আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
Offer offer offer, bumper offer দিচ্ছে এক্সিকিউটিভ ফার্নিচার। মাত্র চৌত্রিশ হাজার নশো নব্বই পাবে একটা বেডরুম প্যাকেজ, যাতে পাবে তুমি এরকম একটা ছয় সাত উইদাউট স্টোরেজ বেড, একটা পাবে এরকম স্টোরেজ টু ডোর ওয়ার্ড্রপ, তার সাথে ম্যাচিং পাবে এরকম একটা বেডসাইড টেবিল, একটা পাবে এরকম ড্রেসিং টেবিল। এই পুরো প্যাকেজটা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র চৌত্রিশ হাজার নশো নব্বই এ। আর প্রত্যেকটা প্যাকেজের সাথে কিন্তু mattress free, Bajaj finance available, zero down পেমেন্টে পুরো স্বপ্নের বাড়ি নিজেদের সাজিয়ে তুলতে পারবে এক্সিকিউটিভ ফার্নিচারের মাধ্যমে। এবার তোমাকে দেখাবো একটা অ্যাক্রিলিক শিটের উপর প্যাকেজ, যেটা বোর্ডের উপর আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশনে এরকম একটা ছয় সাত বেড পাবে, যেটা রয়েছে মিরর ফিনিশিং এর উপর, একদম স্ক্র্যাচ প্রুফ। তার সাথে পাবে কিন্তু এরকম থ্রি ডোর স্পেসিয়াস, অনেকটা স্পেসিয়াস ওয়ার্ড্রপ, তার সাথে পাবে এরকম একটা বেড সাইড টেবিল, তার সাথে পাবে এরকম একটা ড্রেসিং টেবিল স্টোরেজ দেওয়া। এই পুরো প্যাকেজটা কিন্তু আমাদের অ্যাক্রিলিক শিটের উপর আছে, বোর্ডের উপর ফাইভ ইয়ার্স এর ফিটিংস ওয়ারেন্টি রয়েছে, soft closing wardrobe, soft closing hydraulic কিন্তু পেয়ে যাবে। জিরো ডাউন পেমেন্টে নিজেদের স্বপ্নের ঘর সাজিয়ে তুলতে পারবে। আর তাছাড়াও প্রত্যেকটা পারচেসে অ্যাসিওর গিফট থাকছে, আর প্রত্যেকটা প্যাকেজের সাথে কিন্তু ম্যাট্রেস অবশ্যই ফ্রি যাচ্ছে। পঁচিশ বছরের আমাদের শোরুম রয়েছে, যেটা সেগুন কাঠের ওপরেই আমাদের পরিষেবা দেওয়া হচ্ছে। যেটা তোমাকে দেখাবো এরকম একটা প্যাডিং বেডের ওপর, এটা কিন্তু সেগুন কাঠের ওপর প্যাডিং করা রয়েছে, সুন্দর বাটালির কাজের ওপর রয়েছে, পিউ পলিশ করা রয়েছে। বেডে কিন্তু হাইড্রোলিক পাবে, বোথ সাইড পাল্লা পাবে, আর কাঠের ওপর কিন্তু চোদ্দ বছর ওয়ারেন্টি পাবে। আর বেডের সাথে কিন্তু একটা ম্যাট্রেস অবশ্যই ফ্রি যাচ্ছে। আর এই যে প্যাডিং এর কালারটা দেখছো, প্যাডিং এর কালার যদি কেউ চেঞ্জ করতে চাও সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। যদি কেউ ছয় সাত বেডটাকে পাঁচ সাথে কনভার্ট করতে চাও সেটাও হয়ে যাবে কাস্টমাইজ। আর যদি এর সাথে কেউ প্যাকেজ হিসেবে জিনিস নিতে চাও তাহলে কিন্তু এরকম থ্রি ডোর একটা ওয়ার্ড্রপ নিতে পারবে, যার মাঝখানে রয়েছে এরকম ড্রেসিং টেবিল। যদি কেউ ড্রেসিং টেবিলের পরিবর্তে ডোর করতে চাও সেটাও কাস্টমাইজ হয়ে যাবে। এরকম সুন্দর একটা সেগুন কাঠের ড্রেসিং টেবিল পাবে, তার সাথে পাবে এরকম একটা বেডসাইড টেবিল। পুরো প্যাকেজটা কেউ প্যাকেজ হিসেবেও নিতে পারো, কেউ সিঙ্গেল সিঙ্গেল বেড বা সিঙ্গেল ওয়ার্ড্রপও কিন্তু কিনতে পারো। শামুক ডিজাইনের বেড, সেগুন কাঠের ওপর দেখো কত সুন্দর বাটালির কাজ করার, পলিশটা দেখছো পিউ পলিশ, পুরো গ্লসি পলিশ রয়েছে। এই পলিশ কিন্তু জলেও নষ্ট হবে না। যেমন হেড পার্টের ডিজাইন দেখছো তেমন আমি বলবো লেগ পার্টটা দেখিয়ে দাও, সেম ডিজাইনের ওপর রয়েছে, কাঠের ওপর চোদ্দ বছর ওয়ারেন্টি, এটা কিন্তু ভুললে চলবে না। বোথ সাইড পাল্লা, হাইড্রোলিক, বেডের সাথে ম্যাট্রেস ফ্রি, সমস্ত কিছু কিন্তু অ্যাভেল করতে এক্সিকিউটিভ ফার্নিচার ভিজিট করতে হবে। এরকম সুন্দর ওয়ার্ড্রপ নিতে যাও, সুন্দর দেখো তো বাটালের কাজটা, এটাকে বলে চাটাই ডিজাইন। এর সাথে কিন্তু এরকম স্টোরেজ একটা ওয়ার্ড্রপ কিন্তু মিশিয়ে নিতেই পারো। ওয়ার্ড্রপটা রয়েছে সেগুন কাঠের ওপর, যেটা তুমি চোদ্দ বছর ওয়ারেন্টি পাচ্ছ। পলিশ যদি কেউ চেঞ্জ করতে চাও, ডিপ পলিশ করা রয়েছে, কেউ যদি চাও উডেন পলিশ করতে সেটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। এবার দেখাবো সোফা কাম বেড, যেটা সেগুন কাঠের ওপরে আছে। সেগুন কাঠের সোফা কাম বেড কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র সাঁইত্রিশ হাজার নশো নব্বই থেকে। এরকম থ্রি সিটার একটা সোফা, সেটা বেড হয়ে যাবে। এটা ডিজাইন দেখো তো কি সুন্দর সেগুন কাঠের ডিজাইন রয়েছে, চোদ্দ বছর এটাতেও ওয়ারেন্টি থাকবে। পলিশ যদি কেউ চেঞ্জ করতে চাও পলিশও চেঞ্জ হয়ে যাবে। কাপড় অপশন যদি চেঞ্জ করতে চাও সেটাও। তোমাকে একটু কাম বেডটা করে আমি দেখাবো, তাহলে বুঝতে পারবে। এরকম একটা পিলোর অপশন পাবে, এরকম পিলো হয়ে যাবে, একটা স্টোরেজ পাবে, এরকম প্লাইয়ের একটা স্টোরেজ থাকবে এখানে। এরকম একটা পাঁচ বাই ছয়ের কুইন সাইজের কিন্তু বেড হয়ে যাবে। কেউ যদি সাইজ কালার কাস্টমাইজ করতে চাও, প্রচুর অপশন আছে কালারের, সেটাও কিন্তু কাস্টমাইজ হয়ে যাবে। আর কাঠের ওপর তো বললামই চোদ্দ বছর ওয়ারেন্টি। শুধু কাঠের ওপর না, তোমাকে পাশে দেখাবো একটা শাল কাঠের স্ট্রাকচারের ওপর সোফা কাম বেড রয়েছে। শাল কাঠের সোফা কাম বেড আমাদের স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র উনিশ হাজার নশো নব্বই থেকে। এই ডিজাইনটা দেখো, এটাও কিন্তু একটা সোফা কাম বেড রয়েছে। এটা সেগুন কাঠের ওপর কিন্তু প্যাডিং করা রয়েছে। এই ডিজাইনটাকে বলে কুলটি ডিজাইন। এটা টু পার্টের সোফা কাম বেড রয়েছে। এটা আমি খুলে একটু দেখিয়ে দিতে বলবো। দেখো এটা একটু চওড়া, এটা কিন্তু মেজারমেন্টটা একটু আলাদা রয়েছে, এটা কিন্তু আড়াআড়ি তোমাকে শুতে হবে। এটার ভেতরেও কিন্তু স্টোরেজ পাবে, সাইজ কাস্টমাইজ করতে পারবে, বাড়িতে মেজারমেন্ট নিয়ে কিন্তু সাইজ আমাদের কাস্টমাইজ হয়। আর এটা কিন্তু একটা দেখো সোফা ছিল, কি সুন্দর একটা ফোর সিটার সোফা থেকে কাম বেডে হয়ে গেল। এরকম কিন্তু প্রচুর প্রচুর কালেকশন সোফা কাম বেডের কালেকশন এক্সিকিউটিভ ফার্নিচারে রয়েছে। দেখো কতটা স্টোরেজ, এটা কিন্তু হাইড্রোলিক স্টোরেজ রয়েছে, অনেকটা স্টোরেজ থাকবে, প্লাইয়ের স্টোরেজ রয়েছে। এরকম একটু হেডরেস্ট দেওয়া কিন্তু সুন্দর এল শেপের সোফাও পেয়ে যাবে। যদি কেউ চায় এলটা এদিকে আনতে, সেরকমও কিন্তু কাস্টমাইজ হয়ে যাবে। তার সাথে এরকম সুন্দর সেগুন কাঠের গ্লাস টপ দেওয়া সেন্টার টেবিলও কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। একটা বাড়ি সাজানোর জন্য যাবতীয় যা প্রয়োজন সব কিন্তু এক্সিকিউটিভ ফার্নিচারে রয়েছে। যেটা না দেখালেই নয়, যেটা ছাড়া আমরা অসম্পূর্ণ বা আমরা একসাথে যেখানে খেতে বসি সেই জিনিসটা কিন্তু তোমাকে এখনো দেখানো হয়নি, সেটা হচ্ছে ডাইনিং টেবিল। এটা দেখেছো কত সুন্দর একটা সেগুন কাঠের উপর সিক্স সিটার ডাইনিং টেবিল, সুন্দর মার্বেলের উপর কাজ করা, অনিক্স মার্বেল টপের উপর রয়েছে এরকম সুন্দর প্যাডিং চেয়ার দিয়ে এত ব্যাক স্পাইন রিল্যাক্সিং, খুব সুন্দর প্যাডিং করা রয়েছে। তার সাথে শুধু সেগুন কাঠ নয়, সেগুন কাঠ ছাড়াও এরকম কিন্তু মার্বেল টপ দেওয়া মেটালের ওপর কিন্তু সিক্স সিটারও তোমরা পেয়ে যাবে। আর আমাদের আমাদের ডাইনিং টেবিল স্টার্টিং কত থেকে জানো? মাত্র চোদ্দ হাজার নশো নব্বই থেকে। এরকম রড আয়রনের উপর কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা ফোর সিটার এরকম চারটে চেয়ার দিয়ে কিন্তু চোদ্দ হাজার নশো নব্বই থেকে আমাদের ডাইনিং টেবিল স্টার্টিং হয়ে যাচ্ছে। আর আমাদের সেগুন কাঠের ডাইনিং টেবিল কত থেকে স্টার্টিং? চৌত্রিশ হাজার নশো নব্বই থেকে, যেটা তোমাকে আমি দেখিয়ে দেবো। দেখো এরকম সিঙ্গেল একটা ডালের ওপর গ্লাস টপ দিয়ে চারটে চেয়ার দিয়ে চৌত্রিশ হাজার নশো নব্বই থেকে স্টার্টিং। কাঠের ওপর চোদ্দ বছর ওয়ারেন্টি তো রয়েছে। যদি কেউ চায় গ্লাস টপের পরিবর্তে মার্বেল টপ নিতে, সেটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। একটা কম্প্যাক্ট তোমাকে ডাইনিং টেবিল দেখাই, দেখো এটা কিন্তু রড আয়রনের উপর মার্বেল টপ দেওয়া রয়েছে। মার্বেলের ডিজাইনটা দেখেছো কত সুন্দর। এটা কিন্তু একদম যাদের ঘর ছোট বা ফ্ল্যাট ছোট, জায়গা কম, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট কালেকশন। এটা কিন্তু চারটে চেয়ার প্যাডিং করা, এরকম ঢুকে যাবে, অ্যাডজাস্ট হয়ে যাবে। এটাও কিন্তু রড আয়রনের উপর রয়েছে, এগুলোতে কিন্তু ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি রয়েছে। এটা কিন্তু সেগুন কাঠের উপর অনিক্সের মার্বেল টপ রয়েছে। চেয়ারের ডিজাইনটা দেখেছো, একদম ইউনিক ডিজাইন প্যাডিং এর উপর। এরকম সমস্ত কালেকশন দেখতে কিন্তু এক্সিকিউটিভ ফার্নিচার অবশ্যই অবশ্যই ভিজিট করতে হবে। এখানে দেখো three plus one one sofa সেটও কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল। ফর্টি টু ডেন্সিটির কার্লনের ফোম, কালার অপশন চেঞ্জ করতে পারবে, সাইজ কাস্টমাইজ করতে পারবে। আর আমাদের শোরুমটা তোমাকে একবার দেখিয়ে দিই। দেখো এখানে প্যান্টালুন্স, প্যান্টালুন্স এর ঠিক অপোজিটেই কিন্তু আমাদের শোরুম রয়েছে সোদপুরে।
বিটি রোড ট্রাফিক মোড় প্যান্টালুন্সের অপোজিটে রয়েছে। আর একটা শোরুম রয়েছে বরানগর অনন্যা বাস স্টপেজের ঠিক পেছনে। আর এই সমস্ত জিনিস আর সমস্ত অফার অ্যাভেল করতে এক্সিকিউটিভ ফার্নিচারে ভিজিট করতে হবে দুটো শাখায়। এখানে কিন্তু বাজাজ ফিনান্সের সুবিধা রয়েছে, জিরো ডাউন পেমেন্টে কিন্তু নিজের স্বপ্নের ঘর সাজিয়ে তুলতে পারবে। প্রত্যেকটা পারচেসে অ্যাসিওর গিফট, তিন হাজার নশো নব্বই সেন্টার টেবিল থেকে লাখ টাকার পারচেসেও কিন্তু অ্যাসিওর গিফট রয়েছে। তার জন্য দুটো শোরুম ভিজিট করো। আর প্রচুর প্রচুর কালেকশন কিন্তু তোমাদের দেখানো হয়নি, সেগুলো কিন্তু দেখতে তাড়াতাড়ি করে শোরুমে চলে এসো।